আমার এক বস গেছে।
দেশাল তো না?
একবার শেষ।
দর্শক, মাজরা সাইজের পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন দেখছেন আজকে?
24, 23.5 এরকমই করছে।
সর্বোচ্চ ব্যাপারী কত বললো?
সর্বোচ্চ 24 একজন কইছে দেন।
সর্বোচ্চ 24 বলছে না?
হ্যাঁ,
বাজার কি আজকে কমতে দেখতে পাচ্ছেন নাকি?
এখন কম, এখন 2300 করছে।
কম, 2300 বলতেছে। আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনলেন? কয় মণ?
3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজি। বেচা কেনা হয় নাই, দরদাম চলছে।
না, হ্যাঁ চলছে। হ্যাঁ।
তো এখন চাইলেন কত এখন? কুইন তো না?
হ্যাঁ, 20,000 টাকা বিক্রি পড়ে, 22,000 টাকা বিক্রি বুড়ি লাহা।
দর্শক, কুইন জাতের পেঁয়াজ। কাকা, এটার বাজার অবস্থা কেমন দেখছেন?
এই তো 2300 2200 এইরকম। একবার শেষ,
22-23 এরকম বলতেছে না? বাজার কমতে কমতে তলানিতে,
একবার শেষ। আমরা তলা গেছি।
কৃষক শেষ, কৃষক তলানিতে, পেঁয়াজও তলানিতে, দামও তলানিতে।
হ্যাঁ, দামও তলা গেছে, আমরাও শেষ। আমার আর এই গতি গতি নাই।
আচ্ছা, যাই হোক, এখন এই বাজার অবস্থা থেকে এটা চাইছেন কত, বিক্রি করছেন কত হলে?
বিক্রি হতে তো 2200 করছে।
একবার পানির দাম, মাটি কাটা দাম।
পানির দামই তো, পানি এক বোতলে 100 টাকা হলে পানি আবার।
দর্শক, কমতে কমতে তলানিতে কিন্তু পেঁয়াজের বাজার একদম যেন পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ, পানির থেকে কম দামে বেশি।
সকালের হাট, প্রচুর পরিমাণে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি হয়েছে। কৃষকের ঘরে কিন্তু এখন পরিমাণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু পেঁয়াজ রয়েছে। সারা বছর কিন্তু তারা কৃষকরা পেঁয়াজ দিতে পারবে। তারপরও কেন বাইরে থেকে পেঁয়াজ আনা হচ্ছে, দাবি কৃষকদের। আর পেঁয়াজ নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ নিয়েছি আমি।
কত বিক্রি করলেন?
পেঁয়াজ বেছে নিয়ে ওখানে আছে আমার পেঁয়াজ।
ও, কিরকম দরদাম হচ্ছে?
দামই করছে না আমার সব।
তা আমি বলতেছিলাম না, আজকের হাটে মাটি কাটা দাম পেঁয়াজের, একবারে পানির মতো, পানির থেকেও সস্তা।
না, মাটি কাটা মানে পানির মতো। হ্যাঁ।